আমার অভিযোগ, আমার বাবাকে মারধর করে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, কে করেছে?
এই শ্যামলী, সুভাষ, মন্টু,
কে হয় আপনাদের?
আমাদের পিসি, পিসিমশাই।
কি চাইছেন এখন?
এখন আমি থানায় ওদের নামে ই করেছি, অবজেকশন দিয়েছি, দেখি অফিসেররা কি শাস্তি হোক।
হুম, অভিযোগ করেছে, কি চাইছেন? শাস্তি হোক। কি পরিকল্পিতভাবে এরকম করেছে?
পরিকল্পিতভাবে ওরা হচ্ছে এই হুমকিও দিয়েছে।
অভিযোগ উঠছে, আপনার মামি যেটা অভিযোগ করছে যে আপনাদের সাথে দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিবাদ ছিল, প্রচুর কেস আপনারা তাদের বিরুদ্ধে করেছেন, তারা বলছে যে আজকে যে বডি পাওয়া গেছে আপনারা মার্ডার করেছেন, কতটা সত্যি এটা?
ওরাই মেরে, ওরাই আমাদের ঘরে জিনিসপত্র নিয়ে আমাদের চুরির কেস দেয়, ওরাই মার্ডার করেছে। হ্যাঁ,
এটা একদমই সত্যি না। কারণ কি, পূর্বে যিনি মারা গেছেন তিনি সম্পর্কে আমার মামা হন।
সব মিথ্যা কথা।
প্রথমত প্রথমত আমি সাড়ে সাত সাতটা সাড়ে সাতটা নাগাদ আমি খবরটা শুনি, সাতটা নাগাদ আমি বড়বাবুকে ফোন করি যে স্যার এই এই ব্যাপার। তারপরে জানতে পারি যে বডি বডিটা নিয়ে আসা হয়, কোথা থেকে নিয়ে আসা হয় আমি সেটা জানি না।
তখনই বডি নিয়ে যায় বড়বাবু। তারপরে আমাদের পাশে থানায় জানা অফিসার আছে, তাদের জানালাম বাড়িতে
পরে জানতে পারি, জানি যে সুবীর সুবীর দাসের বাড়িতে হচ্ছে বাড়ির ওখানটাই হচ্ছে বডিটা পাওয়া গেছে ঝুলন্ত অবস্থায়।
মারধর করে
প্রথমত আমার ওখানে যাওয়া সম্ভব না, একজনের বাড়িতে গিয়ে আমি বডি ঝুলিয়ে আসতে পারবো না। দ্বিতীয় কথা, আমার বাড়িতে পুলিশ পিকেটিং রয়েছে, পুলিশ পোস্টিং রয়েছে, চব্বিশ ঘন্টা আমাকে পাহারা দিচ্ছে চারজন পুলিশ কনস্টেবল উইথ আর্মসের সঙ্গে, হাইকোর্টের অর্ডার অনুযায়ী। তাদের চোখ এড়া দিয়ে আমি বেরোনো আমার পসিবল না, কারণ তারা আমার পেছন পেছন সবসময় ঘুরে বেড়াচ্ছেন। তাদেরকে আমি দিয়ে না ধোকা দিয়ে আমি বেরো বেরোবো না, কখনো বেরো বেরোনো সম্ভবও না, পসিবলও না।
কোথাও যাচ্ছে তাদের বলে যাচ্ছে,
ঘটনাটা কি মনে হচ্ছে আপনার?
এবার রাত্রির বেলা শুনুন, রাত্রির বেলা যেহেতু ওরা কমপ্লেন লিখেছে, আমি যেটা দেখলাম যে ভোর চারটে নাগাদ নাকি এরকম ঘটনা ঘটেছে হাই রোডের পাশে, ঠিক আছে। এবার ওখানে লাইট জ্বলছে, মানুষজন আছে ওখানটায়, উনি একজন গলায় দড়ি দেবে আর মানুষ দেখবে না, এটাও পসিবল না। পুলিশ ওখান থেকে যাচ্ছে,
মানে আপনাদের ওপর তোলা যে অভিযোগ সেটা
হ্যাঁ,
এটা
মিথ্যে, তাই তো?
অভিযোগগুলো
পুরোপুরিভাবে মিথ্যে,
ওটা পুরো
মিথ্যে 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 মিথ্যে।
এরকম সময় পসিবল না।
ওরাই করে, ওরাই আমাদের নামে ঝোলাতে চেয়েছে।
ওনারা ওনারা আমি এটুকু বলে দিতে চাই, ওনারা পূর্বে আমার পরিবারের পর আমার মাসির ওপর, মানে যে কিন্নার মাসি আছে ওনার এখান থেকে গলা কেটে দেওয়া, আমার ছোট মাসিকে মারধর করে উনি ক্যান্সার হয়ে মারা গেছে, আমার দিদিমাকে মার্ডার করা, ওনাদের এটা করে অভ্যস্ত। এবং গ্রামের আরও বহু মানুষের সঙ্গে ওরা এর আগেও এইসব কাজ করেছে।
এ ফোন এসে।
আপনার কি অভিযোগ? কি আপনার স্বামীকে কি বলছেন খুন করা হয়েছে?
আমার স্বামীকে খুন করা হয়েছে, ওই আমার ননদ ননদরা খুন করেছে।
কে করেছে? কে? ননদ? কেন করলো? কেন?
এদের সঙ্গে আমাদের একটা দীর্ঘদিন ওদের সমস্যা, কেস খামারের ব্যাপার, পারিবারিক শত্রুতা।
কি পারিবারিক শত্রু?
ওরা আমাদের জমি জায়গা নিয়ে কেস খামারি করেছে, দীর্ঘ চব্বিশখানা কেস করেছে বহু বছর ধরে।
হুম
সব কেসে আমি জিতে গেছি, প্রত্যেকটা কেসে জিতি, আর প্রত্যেকবারই ওরা হুমকি দেয় আমাকে।
হুম
এই জমিটা নেওয়ার জন্য ওরা দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে শত্রুতা করছে।
আচ্ছা,
আমার যখন ছেলেপেলেরা ছোটো ছিল তখন থেকে শুরু করেছে এরা, ঘর দুয়ার আমাকে আগুন ধরিয়েও পুড়িয়ে দিয়েছে।
হুম
আমি থানায় এসেছি, আমি বহুবার থানায়ও জানিয়েছি।
আপনার স্বামী কোথায় ছিল আজকে?
উনি বাজারে ফুল মুটের কাজ করে, ফুলের কাজ করে।
আচ্ছা, কি জানতে পারলেন সকালে?
সকালবেলা জানতে পারলাম যখন উনি মারা গেছে, তখন আমার কাছে ফোন গেল, বললো যে উনি গলায় দড়ি দিয়ে মারা গেছে।
আপনি মনে করছেন না গলায় দড়ি দিয়ে মারা গেছে?
না, গলায় দড়ি দিয়ে যদি মারা যায় তখন তার নাক মুখ ফাটা কেন? সে সে কি নিজের নাক মুখ নিজে ফাটিয়ে কখনো গলায় দড়ি দেবে?
মানে মারধর করে মেরে ফেলা হয়েছে?
মারধরে করে ওকে জোর করে গলায় ফাঁসি দেওয়া হয়েছে।
কার কার বিরুদ্ধে অভিযোগ আপনার?
আমার বা ননদের পর ননদের ননদ, ননদের জামাই, ওর ছেলে, ওর মেয়ে আর আমার ওই হিজাবে, এদের বিরুদ্ধে আমার আমার ছেলে অভিযোগ করেছে আমার।
আচ্ছা, আহ, কি আপনি কি অভিযোগ করলেন থানায়? কি চাইছেন এখন?
আমি ওদের আমি শাস্তি চাইছি ওদের।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।